ইন্নাল জান্নাতা তুজাখরাফু লিরমাদানা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি বছরের প্রথম থেকে শুরু করে শাবান মাসের শেষ তারিখ পর্যন্ত জান্নাতের প্রত্যেকটা জায়গা, জান্নাতের প্রত্যেকটা রুম, জান্নাতের প্রত্যেকটা কামরা, জান্নাতের প্রত্যেকটা দরজা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাইটিং করতে থাকেন, সাজাইতে থাকেন, সৌন্দর্য মণ্ডিত করতে থাকেন, একমাত্র রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য, রমজান মাসকে বরণ করে নেওয়ার জন্য। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তো 11 মাস সাজানোর পরে যখন রমজানুল কারীম আমাদের সম্মুখে চলে আসে, ইযা দাখালা শাহরু রমাদানু, আমার উম্মতের সামনে যখন রমজান মাস প্রবেশ করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফুতিহাত, উনি খুলে দেন, আবওয়াবুস সামা, আসমানের সমস্ত দরজাগুলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য খুলে দেন। ওয়া ফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রহমা, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য রহমতের সমস্ত দরজা খুলে দেন। ওয়া ফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য আটটা জান্নাতের সমস্ত দরজাগুলা ওপেন করে দেন। রমজান যখন চলে আসে, আমার রসুলে পাক রহমাতুল্লিল আলামিন বলেন, গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের প্রত্যেকটা দরজা বন্ধ করে দেন। ওয়া ফি রাওয়ায়াতিন সুলসিলাতিশ শায়াতিনু, আমার রব্বুল আলামিন ওই রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য শয়তানকে জেলের মধ্যে বন্দী করেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। রমজানের প্রথম তারিখ থেকেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজগুলা করতে থাকেন, একমাত্র উম্মতে মুহাম্মাদিকে মর্যাদা দেওয়ার জন্য, উম্মতে মুহাম্মাদির সম্মান বৃদ্ধি করার জন্য। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই রমজানুল কারিমে অনেকগুলা এবাদত রয়েছে, তবে সর্ব এবাদতের মাঝখানে একটা এবাদত হচ্ছে ফরজ, সেটা হচ্ছে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, এই রমজানুল কারিমে একটা এবাদত তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রোজা পালন করা, সিয়াম পালন করা। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই রোজার গুরুত্ব আছে না নাই? বলেন, সিয়ামের গুরুত্ব আছে না নাই? আরে সিয়াম এমন এক জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, আমার সাথে কথা বলবা, তুর পাহাড়ে চলে আসো। শর্ত হচ্ছে তুর পাহাড়ে যতদিন থাকবা, তুর পাহাড়ে এসে কথা বলার আগে তোমাকে সিয়াম পালন করতে হবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সিয়ামের মাধ্যমে সাক্ষাৎ হয়েছে আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 25 বছরের পর থেকে 40 বছর পর্যন্ত, এই 15টা বছরের মাঝখানে বছরের নির্দিষ্ট কিছু দিন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ হেরা গুহায় ধ্যান করতেন এবং ওই হেরা গুহার মধ্যে সিয়াম পালন করতেন। জবান খুলে বলুন মারহাবা। তো এই সিয়াম আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। নবী পাক রহমাতুল্লিল আলামিন বলেন, এই রমজানুল কারিমে আমার যেই উম্মত একটি নফল এবাদত করবে, কানা কামান আদ্দা ফারিদতান, সেই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজ এবাদতের সওয়াব দান করে দিবেন।
ওয়ামান আদ্দা ফারিদাতান, আর আমার উম্মতেরা এই রমজানুল কারীমের ভিতরে যদি একটা ফরজ ইবাদত করতে পারে, কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান, আমার আল্লাহ পাক ওই উম্মতের আমলনামায় 70টা ফরজ ইবাদতের সওয়াব দান করে দিবেন। এখন রোজা কাকে বলা হয়, সিয়াম কাকে বলা হয়? আমরা মনে করি সেহরির সময় থেকে পেট ভরে খেয়ে সারাদিন আমরা উপবাস থেকে আবার মাগরিবের টাইমে আমরা ইফতার করলাম, এটার নাম মনে হয় রোজা, সিয়াম। শুধু এইটার নাম সিয়াম নয়, শুধু এইটার নাম রোজা নয়, না খেয়ে থাকার নাম হচ্ছে উপবাস। উপবাস অনেক মানুষই থাকে, কিন্তু সিয়াম কাকে বলা হয়? তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। 1 নাম্বার পাপাচার, 2 নাম্বার কামাচার, 3 নাম্বার পানাহার। এই তিনটা জিনিস থেকে যেই ব্যক্তি বিরত থাকবে, সেই ব্যক্তি হবে রোজাদার। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আপনি উপবাস থাকলেন, আবার পাপের কাজ করলেন, এটা সিয়াম হবে না, এটা রোজা হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই রোজা থাকা অবস্থায় সকল ধরনের পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। যদি বিরত থাকতে না পারেন, শুধু উপবাস থাকলেন, উপবাসের কিছুটা বেনিফিট পাবেন আপনি আপনার শরীরের মাঝখানে। এছাড়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে আপনি তেমন যাজা পাবেন না, উপকার পাবেন না। হাদিসে মোবারকের ভিতরে রাসূলে পাক রহমাতুল্লিল আলামিন এরশাদ করেন, প্রত্যেকটা বনি আদম সন্তানের ইবাদত বৃদ্ধি করে দেওয়া হয়। ইবাদত করবে একটা, আমলনামায় লেখা হবে 10টা। ইবাদত করবে একটা, আমলনামায় লেখা হবে 70টা। ইবাদত করবে একটা, আমলনামায় লেখা হবে 700। ইল্লা সৌম, তবে রোজার হিসাবটা আলাদা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজা রাখে বান্দারা আমাকে সন্তুষ্ট করার জন্য। ঘরের মধ্যে কেউ নাই, একটু খাইতে পারে, পানিতে ডুব দিয়ে পানি খাইতে পারে, কিন্তু বান্দা খায় না, পানি পান করে না, একমাত্র আমার ভয়ে। যেহেতু আমার ভয়ে বান্দা রোজা পালন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে ওই বান্দাদেরকে পুরস্কার দান করব। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই রমজানুল কারীম হচ্ছে গুনাহ থেকে মুক্ত হওয়ার মাস। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি এরশাদ করেন, দুইটা ইবাদতের মাধ্যমে রমজানুল কারিমে আমার উম্মতকে গুনাহ থেকে মুক্ত করা হবে। 1 নাম্বার, মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমজানুল কারিমের রোজাগুলা পালন করবে, ওমান কামা লাইলাতা, আর যেই ব্যক্তি রমজানুল কারিমের রাতের বেলায় ইবাদত করবে, তারাবিহের নামাজ আদায় করবে, সেহরি পালন করবে, রাতের বেলায় তাহাজ্জুদ পড়বে, রাত্রকে যেই ব্যক্তি জিন্দা রাখবে, ওই দুইটা আমলের বিনিময়ে দিনের বেলায় রোজা, রাতের বেলায় তারাবি, রাতের বেলায় ইবাদত, রাতের বেলায় নামাজ, কোরআনুল কারিমের তেলাওয়াত, এই জিনিসগুলা আমার যেই উম্মতেরা পালন করতে পারবে, জিন্দা রাখতে পারবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমার আল্লাহ পাক আমার উম্মতের আগের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলা মাফ করে দিবে।
রোজা পালন করার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ খুলে বলুন, দরকার আছে না নাই? রসুলে পাক রহমাতুল্লিল আলামিন বলেন, ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াবিম মিনহা, জান্নাতের ভিতরে আটটা দরজা রয়েছে। একটা দরজার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক দরজার ভিতরে দুনিয়ার কেউ প্রবেশ করতে পারবে না, কোনো উম্মত প্রবেশ করতে পারবে না। তবে একমাত্র যারা রোজাদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দরজার ভিতরে তাদেরকে প্রবেশ করাবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই রমজানুল কারিমে ইফতার করলে সওয়াব, রমজানুল কারিমে ইফতার করাইলেও সওয়াব আছে না নাই? আরেকটু আওয়াজ খুলে বলুন, দরকার আছে না নাই? এই রমজানুল কারিমে রসুলে পাক রহমাতুল্লিল আলামিন বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান, আমার কোনো উম্মত যদি রমজান মাসে কোনো একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করাতে পারে, ওই ব্যক্তি রোজা রেখে যেই সওয়াব পাবে, যেই ব্যক্তি ইফতার করাবে, ইফতার করানোর কারণে একই সওয়াব অর্জন করবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। অনেকে ধারণা করতে পারে, আমি কষ্ট করে রোজা রাখলাম, আর সারাদিনের রোজার সওয়াব যে ব্যক্তি ইফতার করাবে সেই ব্যক্তি পেয়ে যাবে। বিষয়টা কিন্তু এমন না। রসুলে পাক রহমাতুল্লিল আলামিন বলেন, রোজাদারের সওয়াব রোজাদার অবশ্যই পাবে, আর যে ব্যক্তি ইফতার করাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আলাদা একটা রোজার সওয়াব দান করবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু, নবী গো, আমাদের অর্থের অভাব, সম্পদের অভাব, খাবারের অভাব, কি দিয়ে ইফতার করাবো? আমরাই তো খাইতে পারি না, মানুষকে আবার ইফতার করাবো কেমনে? হুজুরে পাক রহমাতুল্লিল আলামিন বললেন, আমি তো পেট ভরে খাওয়ানোর কথা বলতেছি না, তোমরা যদি একটা খেজুর দিয়াও ইফতার করাতে পারো, এক গ্লাস পানি দিয়াও ইফতার করাতে পারো, অথবা এক ডুক দুধ দিয়াও ইফতার করাতে পারো, তারপরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় রোজার সমপরিমাণ সওয়াব দান করবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ওয়ামান আশবাগা সাইমান, আর যেই ব্যক্তি আমার কোনো উম্মতকে পেট ভরে ইফতার করাতে পারবে, সুবহানাল্লাহ বলেন। যদি আপনি পেট ভরে ইফতার করাতে পারেন, রসুল পাক রহমাতুল্লিল আলামিন বলেন, সাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মিন হাউদি, তাহলে ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসার থেকে পেট ভরিয়ে পানি পান করাবেন। জবান খুলে সুবহানাল্লাহ বলেন। মানুষকে ইফতার করানোর দরকার আছে না নাই? সহমর্মিতার মাস হচ্ছে রমজান মাস। যাদের অর্থবিত্ত রয়েছে, আপনারা অবশ্যই তো ইফতার করবেন। 10 আইটেম, 7 আইটেম, 3 আইটেম, 5 আইটেম। আশেপাশে গরিবদেরকে দেখবেন একটু, কি দিয়ে ইফতার করতেছে। বাবাজিরা, সহমর্মিতার মাস হচ্ছে রমজান মাস। অবশ্যই অবশ্যই তাদের দুয়ারে, তাদের দরজায় গোপনে পাঠিয়ে দিবেন, গোপনে টাকা পাঠিয়ে দিবেন, বলবেন কাউকে বলিও না, ইফতারের ব্যবস্থা করো। এগুলা যদি করতে পারেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে হাউজে কাউসারের পানির নিশ্চয়তা দান করেছেন। জবান খুলে আল্লাহু আকবার।
আর রমজানুল কারিমে আপনার দোকানে, আপনার ফ্যাক্টরিতে, আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে, আপনার পরিচালনাধীন বিভিন্ন অফিসে যারা কাজ করে, একটু পরিশ্রমটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, "ওমান খাফফাফা আন মামলুকিহি ফিহি", এই রমজানুল কারিমের ভিতরে আমার যেই উম্মত আরেকটা উম্মতের উপরে এহসান করবে, পরিশ্রমটা একটু কমিয়ে দিবে, দায়িত্ব একটু কমিয়ে দিবে, কষ্টের বোঝা একটু কমিয়ে দিবে, ওই ব্যক্তির জন্য দুইটা পুরস্কার। 1 নাম্বার, গাফারাহুল্লাহু লাহু, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির গুনাহগুলা মাফ করে দিবে। সম্মানিত বাবাজিরা, রমজানের হক পালন করবেন। রমজানের হক হচ্ছে তিনটা জিনিস: পানাহার থেকে বিরত থাকা, পাপাচার থেকে বিরত থাকা, কামাচার থেকে বিরত থাকা। এই তিনটা জিনিস থেকে যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিরত রাখেন।